ছেলের বিরুদ্ধে নাবালিকা মেয়েকে শ্লীলতাহানির অভিযোগ করায় নির্যাতিতার মায়ের উপর হামলার অভিযোগ। অভিযুক্তের পরিবারের লোকদের বিরুদ্ধে নাবালিকা ও তার ভাই ও মাকে মারধর করে গাছে বেঁধে রাখার অভিযোগ। চুল কেটে নেওয়া হয় নাবালিকার মায়ের। কাটা চুল হাতে নিয়ে পুনরায় প্রশাসনের দ্বারস্থ নির্যাতিতা নাবালিকার মা। মাসখানেক আগে উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা থানার চাঁদপাড়া ফুলসড়া এলাকায় 17 বছরের নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। সেই সময় নাবালিকার পরিবারের পক্ষ থেকে গাইঘাটা থানাতে লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই ঘটনার বিচার প্রক্রিয়া এখনও চলছে। নির্যাতিতার মায়ের অভিযোগ, সেই ঘটনাকে কেন্দ্র করে বুধবার সকালে হঠাৎই তাদের উপর চড়াও হয় অভিযুক্ত যুবকের পরিবার। প্রথমেই তাদের বাড়িতে ভাঙচুর করা হয়, এমনটাই অভিযোগ। এরপরই 17 বছরের এই নাবালিকা ছাত্রী ও তার মাকে বাড়ি থেকে বের করে রাস্তায় পাশে একটি গাছের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়, এমনটাই অভিযোগ নাবালিকার মায়ের। এখানেই শেষ নয়, নাবালিকার মায়ের দাবি, অভিযুক্ত যুবকের মা সুনিপা দাস তার মাথায় চুল কেটে নেয় এবং মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। অভিযোগ, মারধর করা হয় নাবালিকা এই ছাত্রীর 10 বছরের ভাইকেও। এই ঘটনার পর স্থানীয়রা অভিযুক্তদের উদ্ধার করলে নাবালিকার মা গাইঘাটা থানাতে চারজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে, যার মধ্যে শ্লীলতাহানির ঘটনায় অভিযুক্ত যুবকের মা সুনিপা দাস ও প্রতিবেশী মীরা সরকার ও শিউলি সরকার নামে দুই মহিলার বিরুদ্ধেও থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পেয়ে অভিযুক্ত তিন মহিলাকে গ্রেপ্তার করেছে গাইঘাটা থানার পুলিশ। প্রথমে শ্লীলতাহানি ও তারপরে মামলা তুলে নেবার জন্য বারংবার নাবালিকার পরিবারকে চাপ দিচ্ছিল অভিযুক্তরা। থানায় এসে এমনটাই দাবি করেন নির্যাতিতার মা। মামলা না তোলায় তাদের উপর এই হামলা বলেই দাবি নির্যাতিতার পরিবারের।
কি হয়েছে আপনাদের সঙ্গে?
আমার নাবালিকা মেয়েকে শ্লীলতাহানি করাতে আমরা কেস করেছিলাম। সেই কেসের জন্য আমাদেরকে এসে আজকে দরজা ভাঙচুর করে, ভাঙচুর করে আমাদের বের করে বাড়ির থেকে আমাদেরকে মারধর করে, আর মারধর করে আমার চুল কেটে দিয়েছে। চুল কেটে আমার হচ্ছে কাঁচি দিয়ে আমার রক্তারক্তি করেছে, মাথা কেটে দিয়েছে।
কারা করেছে?
আমাদের পাড়ার মহিলারা।
কেন আজকে কি কারণে হামলা চালিয়েছে?
পাশের বাড়ির প্রীতমের মা শনিবার হচ্ছে আমার চুল কেটে দিয়েছে।
কেন কাটলো কেন?
কেস তুলিনি তাই জন্য।
কি কেস করেছিল?
আর আমাদের হুমকি দিয়েছে কেসটা তুলে নাও, তুই কেসটা তুলে নাও। তা ভদ্রভাবে বলেনি, আমাদের মেরে দেবে। আর গাছে হাত বেঁধে রেখেছে মেয়েকে আর আমাকে। গাছে হাত, হ্যাঁ, গাছে হাত বেঁধে রেখেছিলো।
গাছে বেঁধে রেখেছিল? হুম
আর হচ্ছে বলছে কেসটা তুলিসনি কেন, তাই জন্য আমাদেরকে ইচ্ছা করে এরকম অত্যাচার করছে।
হুম। মারধর করেছে?
হ্যাঁ।
এটা কতদিন আগে আপনারা কেস করেছিলেন?
আর এক মাস আগে।
এক মাস আগে।
হুম।
এখন কি চাইছেন আপনারা থানায় কেস?
আর আমাদের এখন কেস লড়ছে, আমরা শাস্তি চাই। আমাদের অ্যাডভোকেট উকিল হচ্ছে শুভ, ওনাকে আমি কেসটা মানে উনি কেস লড়ছে আমাদের।
আপনারা কি আজকেও থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ হ্যাঁ।
কি চাইছেন এখন, কি চাইছেন?
আমি শাস্তি চাই ওদের।
কতজন মিলে এরকম আপনাকে মারধর করেছে?
পাড়ার তো অনেকেই ছিল, তবে মেন ছিল চারজন।